بسم الله الرحمن الرحيم।
কোরআন সুন্নাহর আলোকে ইসলামিক সমাজ ব্যবস্থা পর্ব এক, ইসলামিক সমাজের পরিচয় ও গুরুত্ব। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ থেকে শুরু হচ্ছে আমাদের নতুন ধারাবাহিক সিরিজ কোরআন সুন্নাহর আলোকে ইসলামিক সমাজ ব্যবস্থা। প্রথম পর্বে আমরা জানব ইসলামিক সমাজ বলতে কি বোঝায় এবং কেন এই সমাজ ব্যবস্থা মানব জীবনের জন্য অপরিহার্য। চলুন শুরু করি ইনশাআল্লাহ। ইসলামিক সমাজের পরিচয়। ইসলামী রীতি-নীতি, আইন-কানুন ও বিধি-বিধান দ্বারা পরিচালিত সমাজকে ইসলামিক সমাজ বলা হয়। এই সমাজে কোরআন সুন্নাহর আদর্শ অনুসারে ন্যায়, ভ্রাতৃত্ব, তাকওয়া, সহানুভূতি এবং মানবিক গুণাবলীর বিকাশ ঘটে। কোরআনের রেফারেন্স। বাংলা অনুবাদ: তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি আল্লাহভীরু। সূরা হুজুরাত তেরো। ইসলামিক সমাজের গুরুত্ব। মানুষ সামাজিক জীব, একে অপরের উপর নির্ভর করে সে জীবনযাপন করে। ইসলামিক সমাজ ছাড়া মানব জীবনের কল্পনাও করা যায় না। বরং ইসলাম এমন এক সমাজ ব্যবস্থা দিয়েছে যেখানে ঈমান, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার, পারস্পরিক সহানুভূতি, দায়িত্ববোধ ও আত্মমর্যাদা রক্ষার সুযোগ আছে। পুষ্পিং উল্লেখযোগ্য পয়েন্টগুলো। সমাজ ছাড়া মানুষ টিকে থাকতে পারে না। ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা যা মানুষের সকল দিকের ভারসাম্য রক্ষা করে। ইসলাম মানবজাতিকে এক কুলের সন্তান মনে করে। হাদিস রেফারেন্স। বাংলা অনুবাদ: এক মুসলিম অপর মুসলিমের ভাই। সহিহ বুখারী ও মুসলিম। ইসলাম দুই ধরনের সমাজকে চিহ্নিত করে। এক, ইসলামিক সমাজ। দুই, অনইসলামিক সমাজ। ইসলাম বলে মানুষ জাতি, বর্ণ, ভাষা বা অঞ্চলভেদে বিভক্ত নয়, বরং সমাজ বিভক্ত হয় ইসলামী বিধানের অনুসরণে। একটি সমাজ ইসলামিক, অন্যটি নয়। ইসলামিক সমাজ গঠন শুধু একটি আদর্শ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক পূর্ণাঙ্গ পথনির্দেশ। এই সমাজে মানুষ নিরাপদ, ন্যায়পূর্ণ এবং আত্মমর্যাদাশীল জীবন পায় ইনশাআল্লাহ। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব ইসলামিক সমাজের ভিত্তি কী এবং কোন নীতিগুলোর উপর এই সমাজ দাঁড়িয়ে আছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।